দেখতে এতটা লোভনীয় হয়েছে, তাহলে ভাবো খেতে কতটা সুস্বাদু হবে। এটা কিন্তু রান্না করেছি broccoli. Broccoli কিন্তু খুবই একটা সুস্বাদু খাবার যদি রান্না করা যায় ভালোভাবে। তো আজকে কিন্তু broccoli র একটা ইউনিক রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটা দেখলে তোমাদের ভালোই লাগবে। নিরামিষ দিনের জন্য কিন্তু পারফেক্ট একটা রান্না। তাহলে চলো কথা না বাড়িয়ে রান্নাটা কিভাবে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো তার জন্য কিন্তু এখানে আমি broccoli গুলোকে খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আমি কিন্তু ডাঁটিগুলো কেটে ফেলে দিয়েছি, শুধু broccoli র ফুলগুলোই নিয়েছি। তো এগুলোকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। এখন এটা রান্না করার জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি তিল। তো এখানে আমি সাদা তিল ব্যবহার করছি। তো তোমাদের কাছে সাদা তিল না থাকলে শুধু সর্ষে পোস্ত দিয়েও করতে পারো, কিন্তু তিল দিয়েও কিন্তু রান্নাটা খুবই ভালো হয়। আমি দিয়েছিলাম তিন টেবিল চামচের মতো তিল আর হাফ টেবিল চামচের মতো পোস্ত দানা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা দিয়ে সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এটা ফাইন পেস্ট করে নিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কতটা মিহি হয়েছে। এখন চলো চলে যাওয়া যাক রান্না চাপাতে। তো রান্না করার জন্য আমি কিন্তু কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তারপরে সরিষার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিব সামান্য একটু কালো জিরে। তারপরে এগুলোকে একটু ভালো ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা broccoli গুলো। তো broccoli গুলোকে দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে দেওয়ার পর আমি দিয়ে দেবো উপর থেকে এক টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো নুন। তো এটাতে কিন্তু আর কোনো মশলা ব্যবহার হবে না। তো নুন আর হলুদ দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু খুব ভালোভাবে broccoli টাকে ভেজে নেবে। যেহেতু আমি নুন হলুদ ব্যবহার করেছি তার জন্য কিন্তু broccoli থেকে অনেকটাই জল ছেড়ে আসবে। আর ততক্ষণ broccoli টাকে ভাজতে হবে যতক্ষণ না খুব ভালোভাবে জলটা শুকিয়ে আসছে আর broccoli টাও হাফ সেদ্ধ হয়ে আসছে।
তো আমি কিন্তু দু থেকে তিনবার ঢাকা চাপা দিয়ে রেখে ব্রোকলিটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দেব তৈরি করে রাখা তিল বাটাটা। আর সামান্য একটু তিল বাটা রাখা বাটিটা ধুয়েও জল দিয়ে দেবো। এখানে কিন্তু আর এক্সট্রা কোনো জল ব্যবহার হবে না, এই তিল বাটাটার ধারাই কিন্তু বাকি ব্রোকলিটা সেদ্ধ হয়ে যাবে। তো তিল বাটাটা দেওয়া হয়ে গেলে কিন্তু খুব ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু ঢাকা চাপা দিয়ে ততক্ষণ আমরা রান্না করব যতক্ষণ না পুরো তিলটা কিন্তু শুকিয়ে আসছে।
তো অনেক সময় নিয়ে কিন্তু আমি তিলটাকে ব্রোকলির সাথে পুরো মাখো মাখো করে নিয়েছি, ঢাকা চাপা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই ছিল। এখন দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে ফাইনাল লুকে। তো ফাইনালি আমাদের তিল broccoli তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। একটা ইউনিক রান্না, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর গরম গরম ভাতের সাথে সার্ভ করবে। তো তোমরা যারা যারা এই রান্নাটা দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবে তোমাদের কাছে কীরকম লেগেছে, আর বাড়িতে কিন্তু নিশ্চয়ই ট্রাই করবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে আমাকে সাপোর্ট করে যাবে যাতে আগামী দিনে আরও ভালো ভালো রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ।